মুসলমানে যখন আসসালামু আলাইকুম কইলাম, একান্তনে বুঝাইতা যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও ভাই, আমি মুসলমান, তুমিও মুসলমান, আমার তনে তোমার কোনো ক্ষতি হইতো না, আমার জবান তনে তুমি কোনো কষ্ট পাইতাই না, আমার হাত দি তোমার কোনো ক্ষতি হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম রে সৃষ্টি করার পরে সর্বপ্রথম যে তাহিয়া বা অভিবাদন যেটা আছে শিখাইয়া দিছেন, যেটা আদম আলাইহিস সালাম তনে শুরু করিয়া কিয়ামত পর্যন্ত যত বনি আদম আইবা এরার লাগি শিখাইয়া দিছেন, এটা হইল কি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হইল কি সবচেয়ে বড় এক দোয়া, এটা মুসলমানের সবচেয়ে বড় এক অভিবাদন, সবচেয়ে বড় এক দোয়া। সালামর মূল মাদ্দা সিলমুন, সিন লাম মিম। মুসলমানেরও মূল মাদ্দা সিন লাম মিম। ও যে সিলমুন তনে আপনি কেন নিরাপত্তা থাকতো, আপনি গ্যারান্টি দিলে একজন মুসলমানে যখন আসসালামু আলাইকুম কইলাম, একান্তনে বুঝাইতা যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও ভাই, আমি মুসলমান, তুমিও মুসলমান, আমার তনে তোমার কোনো ক্ষতি হইতো না, আমার জবান তনে তুমি কোনো কষ্ট পাইতাই না, আমার হাত দি তোমার কোনো ক্ষতি হইতো না। এটা এক দোয়া। আপনি নিরাপত্তার গ্যারান্টার দিলে সাক্ষাৎ হওয়ার লগে লগে এক ছয় কর্তব্যের মাঝে এক কর্তব্য হলো ওয়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। এক মুসলমান আর এক মুসলমানের উপরে দায়িত্ব কর্তব্য হইল কি ছয়টা, এর মাঝে পয়লা পয়লাটা হইল কি ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন মুসলমানের লগে দেখা হয় সাক্ষাৎ হওয়ার লগে লগে আপনি ওখান কইতা আসসালামু আলাইকুম। আল্লাহ কোরআন শরীফ কইন ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আপনারা যদি কেউ কোনো অভিবাদন জানায়, সম্ভাষণ জানায়, সালাম জানায়, তাইলে আপনি আরো উত্তম করিয়া সালাম জানাইতা, সম্ভাষণ জানাইতা, অথবা একজন ব্যক্তি যেরকম সালাম জানাইছে, সম্ভাষণ দিছে, আপনি অতখান কইতা। একজনে কয় আসসালামু আলাইকুম, আপনি পারলে বাড়িয়া কইতা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, অতখান বাড়িয়া কইতা। যদি বাড়িয়া নাও হইন তাইলে আউরুদ্দুহা, যতখান কইছে অতখান ওয়া আলাইকুম আসসালাম, সালামু আলাইকুম কইছেন, আপনিও আন্নাইলে কমসে কম কইতা ওয়া আলাইকুমুস সালাম, অতখান কইলে আপনি ওয়াজিব আদা হইব। আর যদি আপনি বাড়াইয়া কইন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তাইলে প্রত্যেকটা শব্দ শব্দ আল্লাহ রসুলে কইন দশটা দশটা করে নেকি কিতা করা হয়, ই বন্দার আমল নামা দেওয়া হয়। তাইলে মুসলমান হইলে আপনি কিতা থাকতে হইব, পয়লাও আপনার এক মুসলমান আর এক মুসলমান তো কিতা থাকতে হইব, নিরাপদ থাকতে হইব। ই মুসলমান দ্বারা অন্য মুসলমানের কোনো ক্ষতি হইত না, ই জবান দ্বারা অন্য মুসলমানদের কোনো কষ্ট দিতা না। জবান দিয়ে কষ্ট আমরা কিতা করতাম পারি, কটু কথা কইলে কষ্ট পাইব। জবান দিয়ে যদি অন্য মুসলমানদের।